হরে কৃষ্ণা। সকল ভক্তের জন্য ধন্যবাদ, প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে প্রণাম করার জন্য। তো আমরা এখন আমাদের ধারাবাহিক যে আলোচনা চলছে, গত সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের আবির্ভাব তিথি থেকে আমরা একটি প্রবন্ধ পাঠ করছি শিক্ষাষ্টকমের উপরে। তো আমরা সেটার ধারাবাহিকতা বজায় রাখবো। আমরা শিক্ষাষ্টকমের বর্তমান যে আলোচনা চলছে সেটি হচ্ছে প্রথম যে শ্লোকটি, অর্থাৎ চেতোদর্পণ মার্জনম, যেটিকে যেই শ্লোকটির টাইটেল শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর দিয়েছেন চরম সাধনা কি। এই চরম সাধনা কি এটা আমরা বোঝার চেষ্টা করছি। হ্যাঁ, তো আমরা এই শ্লোকটির মধ্যে দেখেছি যে সর্বসিদ্ধির মধ্যে সাতটি বিশেষ সিদ্ধি কৃষ্ণ সংকীর্তনে সংশ্লিষ্ট, এই স্থলে সেটি উদাহরিত হয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করছি। আমরা প্রথমে চেতদর্পণ মার্জনমের মাধ্যমে অনর্থ নিবৃত্তির বিষয়টি দেখেছি, হ্যাঁ, যার মাধ্যমে আমরা প্রথমত বুঝতে পারবো যে আমাদের এখানে যেটি লিখেছেন উনি, স্বীয় চিত্ত মুকুরে নিজ কৃষ্ণ কৈঙ্কর্য উপলব্ধি হবে, অর্থাৎ আমরা যে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, সেইটি আমরা অনুভব করতে পারবো, উপলব্ধি করতে পারবো। সুতরাং আমাদের যদি সত্যি সত্যি প্রকৃতপক্ষে অনর্থ নিবৃত্তি হয়, অনর্থ নিবৃত্তি যদি আমরা ঠিক মতন করতে পারি, আমরা অনর্থ নিবৃত্ত হই, আমাদের হৃদয় সম্পূর্ণভাবে কলুষতা মুক্ত হয়, আমরা কলুষতার জন্য নিজেদেরকে কর্তা অহংকার নিয়ে চলছি, তো সেটি আমরা প্রথম দেখেছি। এরপর আমরা দেখলাম দেখেছি যে চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপন। ভব মহাদাবাগ্নি মানে অর্থাৎ আমাদের আহ ক্লেশ, আমাদের যে ত্রিবিধ ক্লেশ, সেই ক্লেশের দ্বারা আমরা যে সর্বদা জড়জাগতিক পরিস্থিতিতে আহ দুঃখ দুর্দশা প্রাপ্ত হচ্ছি, দুঃখালয়ম অশাশ্বতম, এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেটির নিরসন হবে কিভাবে? যদি আমরা কৃষ্ণ উন্মুখ হই হরিনামের মাধ্যমে, অর্থাৎ এটিকে বলা হচ্ছে ক্লেশাগ্নি, একটি শুদ্ধ ভক্তির একটি লক্ষণ। এরপর আমরা আলোচনা করেছি শুভদা, যে এই হরিনাম হচ্ছে সবচেয়ে পরম মঙ্গলদায়ক, যেটি চিরস্থায়ী মঙ্গলদায়ক। আজকে আমরা আলোচনা করব তাহলে যেহেতু দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং, এই অবধি আমরা পড়েছি। আজকে বলবো বিদ্যাবধূ জীবনম, বিদ্যাবধূ জীবনম, সেই বিষয়টি আমরা আলোচনা করছি।
মণ্ডুক উপনিষদে দুই প্রকার বিদ্যার কথা বলা হয়েছে, কথা আছে, লৌকিকী বিদ্যা ও পরাবিদ্যা। দু প্রকার বিদ্যার কথা বলা হচ্ছে, লৌকিকী বিদ্যা এবং পরাবিদ্যা। লৌকিক বিদ্যা কোনটি? জড়জাগতিক পরিস্থিতিতে আমাদের কিছু লৌকিক বিদ্যা দরকার হয়, জাগতিক বিদ্যা, যেই বিদ্যার দ্বারা আমরা জগতে হ্যাঁ আমাদের দেহ ধারণ করতে পারি, আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারি। এবং পরাবিদ্যা, আরেকটি বিদ্যা হচ্ছে পরাবিদ্যা। শ্রীকৃষ্ণ সংকীর্তন গৌণভাবে লৌকিকী বিদ্যাবধূর জীবন সদৃশ এবং মুখ্যভাবে পরাবিদ্যা বা অপ্রাকৃত বিদ্যাবধূর জীবন সদৃশ জীবন। গৌণভাবে কেন বলা হচ্ছে? তার কারণ হরিনামের মাধ্যমে আমাদের, আমরা যখন হরিনাম শুরু করি, ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার পন্থার সঙ্গে যুক্ত হই, তখন আংশিকভাবে ভগবানের কৃপার দ্বারা আমাদের জড়জাগতিক বিভিন্ন সমস্যার সমাধান হয়। আমাদের জড়জাগতিক বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিছু উপকার সাধন হতে পারে। সেজন্য বলা যেতে পারে যে সেজন্য সেখানে যে লৌকিক বিদ্যা গৌণভাবে, যেটি মুখ্য নয়, লৌকিক বিদ্যার জীবন সদৃশ। কিন্তু মুখ্যভাবে কি, মুখ্য বিষয়টি কি? পরাবিদ্যা বা অপ্রাকৃত বিদ্যার বিদ্যাবধূর জীবন। অপরা পরাবিদ্যা মানে হচ্ছে যেটি হচ্ছে পারমার্থিক বিদ্যা। পারমার্থিক যে বিদ্যা, যেটা আমাদের প্রকৃতপক্ষে আমরা জড়জগতে আছি অবিদ্যার মধ্যে। হুম অবিদ্যা হচ্ছে আমাদের জড়জাগতিক দুঃখ দুর্দশার মূল কারণ। অবিদ্যা মূল কারণ, তার কারণ আমরা অবিদ্যাটা কি, আমরা ভুলে গিয়েছি যে আমাদের প্রকৃতপক্ষে স্বরূপটি কি। আমাদের প্রকৃত স্বরূপটা আমরা ভুলে গিয়েছি, বিস্মৃত হয়েছি। আমাদের প্রকৃত স্বরূপ কি? জীবেরও স্বরূপ হয় কৃষ্ণেরও নিত্য দাস। এটা আমরা ভুলে গিয়েছি। আমরা ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক, মাময়ী অংশ জীবলোকে জীবভূতা সনাতন, ভগবান যে বলছেন ভগবদ্গীতায় বলছেন, চৈতন্য চরিতামৃতে যে কবিরাজ গোস্বামী আমাদের বোঝাচ্ছেন, আমরা যে প্রকৃতপক্ষে ভগবানের প্রকৃতি, ভগবানের যে অংশ, ভিন্ন বিভিন্ন অংশ, সেটা আমরা ভুলে গিয়েছি। আমরা এখন কার অংশ ভাবছি? আমরা ভাবছি আমরা যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেই পরিবারের একজন সদস্য আমরা। আমরা বা ভাবছি যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি সেই দেশের একজন নাগরিক আমরা। আমরা যে স্থানে থাকি আমরা সেই স্থানের একজন স্থানীয় বাসিন্দা। এরকম ভাবে আমাদের বিভিন্ন প্রকার অভিনিবেশ, বিভিন্ন প্রকার অভিনিবেশের দ্বারা আমরা অভিনিবিষ্ট হয়ে আছি, বিভিন্ন প্রকার উপাধির দ্বারা আমরা অভিনিবিষ্ট হয়ে আছি। আমরা যে অফিসে চাকরি করি সেই অফিসের একজন কর্মী হিসেবে আমরা ভাবছি নিজেদেরকে, আমাদের সম্পর্ক সেখানে ভাব স্থাপন করছি। তো এইভাবে আমাদের জাগতিক পরিস্থিতিতে, জড়জাগতিক পরিস্থিতিতে বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি তার ভিত্তিতে আমরা নিজেদেরকে আইডেন্টিফাই করছি, তার ভিত্তিতে আমরা ভাবছি আমার পরিচয় সেটাই। এটাই হচ্ছে অবিদ্যা। কিন্তু প্রকৃতপক্ষে হ্যাঁ, এটা একটা পরিচয়, এইটা আমার গৌণ পরিচয়, এটা আমার মুখ্য পরিচয় নয়, এটা আমার এটা এটা আমার সাময়িক নৈর্বৃত্তিক, যেটাকে বলা হচ্ছে সাময়িক পরিচয়। যতদিন আমি, যখন থেকে আমি জন্মগ্রহণ করলাম, সেই সময় আমি কারোর সন্তান হিসেবে জন্মগ্রহণ করেছি, তারপর আমি বড় হলাম, হ্যাঁ, বড় হওয়ার পরে আমার কারো আমার কোনো সন্তান হলো, আমি কারোর বাবা হলাম, কেউ আমার কেউ মা হলো। তো এইভাবে আমাদের বিভিন্ন সাময়িক পরিচয়ের মধ্যে দিয়ে আমরা যেতে থাকি। সেগুলি সত্যি কিছু দিনের জন্য, সেগুলি মিথ্যা নয়। কিন্তু যখন আমাদের আমরা এই দেহ ত্যাগ করব, কারণ এইগুলো সবই হচ্ছে দেহগত পরিচয়। আমরা যখনই আমরা এই দেহটি ত্যাগ করব তখন এই সমস্ত পরিচয়গুলি পরিচয়গুলি আমার কাছে অন্তত যারা থেকে যাবে আমার আত্মীয় স্বজন, তারা হয়তো তখনও ভাববে যে হ্যাঁ, উনি আমার বাবা ছিলেন, উনি আমার সন্তান ছিলেন, উনি আমার ভাই ছিলেন, উনি আমার কাকা ছিলেন, উনি আমার এই ছিলেন, মা ছিলেন, ইত্যাদি বিভিন্ন প্রকার উপাধি হ্যাঁ দ্বারা তারা সম্পর্কিত ভাববে। কিন্তু আমার দিক থেকে সবকিছু শেষ। সেই জন্য সেইটা এই এই জন্য আমরা যদি শুধুমাত্র ওইটুকু পরিচয় নিয়ে আমরা জীবন ধারণ করি, মনুষ্য জীবনে অন্তত সেটা একটা ব্যর্থতার পরিচয়। কারণ মনুষ্য জীবনের সুযোগ আছে পরাবিদ্যায় গ্রহণ করা। এই জন্য এই হরিনামের দ্বারা হরিনামের দ্বারা আমাদের কি হয়, আমাদের এই অবিদ্যার বিনাশ ঘটে। আমরা এই অবিদ্যার অন্ধকার থেকে বেরিয়ে আসি এবং অবিদ্যার অন্ধকার থেকে বেরিয়ে এসে প্রকৃতপক্ষে পরাবিদ্যা পরাবিদ্যার আলোকে উদ্ভাসিত হওয়ার সুযোগ আমরা লাভ করি। তা সেটাকে বলা হচ্ছে এই জন্য এটিকে বলা হচ্ছে পরাবিদ্যা হচ্ছে পরাবিদ্যা বা অপ্রাকৃত অপ্রাকৃত বিদ্যাবধূর জীবন। হরিনাম হচ্ছে শ্রীকৃষ্ণ সংকীর্তন হচ্ছে অপ্রাকৃত বিদ্যাবধূর জীবন। আমরা যখন হরিনাম শ্রবণ করি, হরিনাম যখন হরিনাম সংকীর্তন করি, তখন সেই পরাবিদ্যা আমাদের মধ্যে জাগরিত হয়। সেই সংকীর্তন, শ্রীকৃষ্ণ সংকীর্তন প্রভাবে জীব জাগতিক বিদ্যার অহংকার হইতে উন্মুক্ত হইয়া কৃষ্ণ সম্বন্ধ জ্ঞান লাভ করে, যেটা আমরা আলোচনা করছিলাম যে আমাদের যে জাগতিক বিদ্যার অহংকার, জাগতিক বিদ্যার অহংকার কি, আমরা জাগতিক বিদ্যার অহংকারে অহংকৃত হয়ে আছি। আমাদের অহংকার, আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি একজন ডাক্তার, আমি একজন ব্যারিস্টার, আমি একজন প্রফেসর, আমি অমুক, আমি সেই। সেই অহংকার থেকে আমরা উন্মুক্ত হতে পারি যখন আমরা হরিনাম করি। হরিনামের প্রভাবে আমরা আমাদের নিজেদের স্বরূপ উপলব্ধি করি। কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ যে জ্ঞান, কৃষ্ণের সঙ্গে সম্বন্ধটি কি, আমার আমরা এটাই ভুলে গিয়েছি। এটি ভুলে গিয়েই আমরা হ্যাঁ অন্য পরিচয়, আমাদের কোনো একটা তো পরিচয় লাগবে, আমরা কখনোই পরিচয়হীন ভাবে থাকতে পারবো না। তা আমরা যখন নিত্য পরিচয়টাকে ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি তখন আমরা এই অনিত্য পরিচয়টাকে মানে অনিত্য পরিচয়টাকে আশ্রয় করে আমরা অহংকার, আমাদের অহংকার একটা একটা অহংকার থাকবেই, জীবের একটা জীবের অস্তিত্ব মানে তার অহংকার আছে, কিন্তু সেই মিথ্যা অহংকার থেকে সত্য অহংকারে আসার সুযোগ হচ্ছে এই হরিনাম সংকীর্তনের দ্বারা, পরাবিদ্যার প্রভাবে সেটা সম্ভব। তো অপ্রাকৃত বিদ্যার লক্ষ্মীভূত বস্তুই শ্রীকৃষ্ণ সংকীর্তন। তো অপ্রাকৃত বিদ্যার মূল লক্ষ্য হচ্ছে শ্রীকৃষ্ণ সংকীর্তন। অর্থাৎ কৃষ্ণের সংকীর্তন কেন করছি? যখন আমি বুঝতে পারছি প্রকৃতপক্ষে আমার সঙ্গে সম্বন্ধ, নিত্য সম্পর্ক হচ্ছে একমাত্র ভগবানের, বাকি সম্পর্কগুলি স্থায়ী নয়, বাকি সম্পর্কগুলি একটা সময় তৈরি হয়েছে, আমার যখন জন্ম হয়েছে তখন থেকে আমি সেই পরিচয় লাভ করেছি, আর আমার যখন মৃত্যু হবে তখন সেই পরিচয়টি শেষ হবে। এটা আমরা আমাদের ভাবতে ভালো লাগুক বা খারাপ লাগুক, এটা তার উপর নির্ভর করছে না, এটা হবে, এটা বাস্তব। তাই আমাদের বুঝতে হবে যে অপ্রাকৃত বিদ্যার মূল লক্ষ্যটি কি। মূল লক্ষ্যটি হচ্ছে এই শ্রীকৃষ্ণ সংকীর্তন। যখন আমরা বুঝতে পারবো প্রকৃতপক্ষে আমরা ভগবানের সঙ্গে সম্পর্কিত, ভগবানের সঙ্গে আমার প্রকৃত নিত্য সম্পর্ক, তখন আমরা ভগবানের গুণকীর্তন করব। মানে এটাই হচ্ছে ভগবানের গুণকীর্তন করার মাধ্যমেই আমরা আনন্দ লাভ করতে পারি, কারণ সেটা হচ্ছে আমাদের সত্যি নিত্য সম্পর্ক। আজকে আমরা যখন কোনো কোম্পানিতে কাজ করি, আমাদের যখন কোনো পেশার সঙ্গে যুক্ত থাকি, আমরা তখন সেই পেশার গুণকীর্তনের মধ্যে দিয়ে যাই। আমার সেই পেশাটাকে ভালো না বাসলে আমি সেখানে কাজ করবো কি করে? সেখানে যারা আমার কর্তৃপক্ষ আছেন তাদেরকে আমাকে সন্তুষ্ট করার মাধ্যমেই আমি সেইখানে ভালো যে কর্মী হিসেবে নিজের পরিচয় স্থাপন করতে পারি, তাই না? তার মানে আমরা আমাদের কাজের দ্বারা তাদের সন্তুষ্ট করার চেষ্টা করছি, আমরা তাদেরকে তাদেরকে বাহবা দিচ্ছি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ করছি। ঠিক আছে, সেটা সেটা খুব একটা ভুল কিছু নয়, সেটা দরকার, আমাদের জড়জাগতিক পরিস্থিতি থাকতে গেলে সেটা দরকার, কিন্তু সেটি গৌণ, সেটি গৌণ। আমাদের মূল মুখ্য যেটি থাকা দরকার সেটি হচ্ছে কৃষ্ণের সঙ্গে সম্পর্ক, আর সেই সম্বন্ধটা জাগিয়ে তোলাটাই হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তনের মূল লক্ষ্য। মানে হরিনাম সংকীর্তন হচ্ছে সেটার পরিণতি। আমরা যখন অপ্রাকৃত বিদ্যার মূল লক্ষ্য হচ্ছে, যেন ভগবানও বলেছেন বেদৈশ্চ সর্বৈর অহমেব বেত্ত, বেদের সমস্ত বৈদিক জ্ঞানের সারাতি সার হচ্ছে ভগবানকে জানা। আর ভগবানকে জানা মানে কি? ভগবানের সঙ্গে আমার সম্পর্ক, ভগবানকে এবং তার সঙ্গে আমার কি সম্পর্ক সেটিকে জানা, সেটিকে উপলব্ধি করা, এটি হচ্ছে কৃষ্ণ সংকীর্তন। এটি হচ্ছে অবিদ্যার মানে পরাবিদ্যার বা অপ্রাকৃত বিদ্যার মূল লক্ষ্য। অপ্রাকৃত বিদ্যার বিদ্যার শেষ পরিণতি হচ্ছে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। তা এটা আমরা যে হরিনামের, এই জন্য আমরা হরিনাম যখন করছি তখন বুঝতে হবে যে আমরা ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন হচ্ছে কিনা, ভগবানের সঙ্গে সেই সম্বন্ধ জ্ঞান, সেই যেই যেই সম্বন্ধ জ্ঞানটা আমরা ভুলে গিয়েছি সেটা অন্তত ধীরে ধীরে আমাদের মধ্যে আসছে কিনা, আমরা সত্যি সত্যি সেটা ভাবতে পারছি কিনা। আজকে আমি কারোর আমি কারোর আমার যে পরিচয়, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমার পরিচয় কি, আমার নাম এই, আমার বাড়ি এখানে, আমার পিতা, আমরা যখন পরিচয় লিখি এটা লিখি না যে আমার পিতার নাম এই, মাতার নাম এই, আমার অ্যাড্রেস এই, এভাবে লিখি, এভাবে লিখতে থাকি। এটা খুব স্বাভাবিকভাবে আমাদের মধ্যে চলে এসেছে। কিন্তু প্রকৃতপক্ষে এই পরিচয়টা গৌণ পরিচয়, এটা সাময়িক পরিচয়। কিন্তু আমার প্রকৃত পরিচয়টি কি? আমার প্রকৃত পরিচয়টি হচ্ছে আমি ভগবানের নিত্য দাস। এবং এই দাস, ভগবানের নিত্য দাস হওয়া টা আমরা সবসময় মেনে নিতে, আমরা আমরা দাস কথাটা শুনলে আমাদের মধ্যে একটা ভয় কাজ করে, আমাদের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়, কারণ আবার দাসত্ব, কারণ দাসত্বের মধ্যে একটা এক্সপ্লয়টেশনের ব্যাপার জড়িয়ে থাকে যেটা আমরা চাই না। কিন্তু ভগবানের দাস হওয়াটা আর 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 অন্য কিছু অন্য কিছু দাস, অন্য কারোর দাস হওয়ার সঙ্গে পার্থক্য এটাই যে ভগবান আমাদেরকে যেভাবে প্রতিপালন করেন, যেভাবে তার সঙ্গে সম্পর্ক আদান প্রদান করেন, তার দ্বারা প্রকৃতপক্ষে আমরা আনন্দ লাভ করতে পারি। এবং ভগবানের দাস হওয়া মানে কি? তার সেবা করা, এবং তার সেবা করাটাই প্রকৃতপক্ষে আমাদের মূল সম্পর্ক, মূল স্বরূপ, আমাদের নিত্য স্বরূপ হচ্ছে সেটা। সেই নিত্য স্বরূপে স্থিত হওয়ার সুযোগ হচ্ছে এটা। সুতরাং হরিনাম সংকীর্তনের দ্বারাই সেটা সম্ভব হচ্ছে। হরি আমাদের অন্য কিছু করতে হবে না, হরিনাম সংকীর্তন করার মাধ্যমে আমাদের মধ্যে সেটা আসবে। এবং এবং এই জন্য এই অপ্রাকৃত বিদ্যা, এটি হচ্ছে পরা পরাবিদ্যা। এবং এটার জন্য আমরা, এই জন্য কি বলা হয়, আমরা যখন কেউ ভগবত গীতার আমরা কারোকে দেই, তখন আমরা চাই সে শুধু ভগবত গীতা পড়লে কিন্তু সবটা সে বুঝতে পারবে না, শাস্ত্র অধ্যয়নের সঙ্গে সঙ্গে তাকে হরিনাম করতে হবে। কারণ হরিনামের মাধ্যমে প্রকৃতপক্ষে আমাদের শুদ্ধিকরণের দ্বারা আমরা এই অপ্রাকৃত বিদ্যাকে গ্রহণ করতে পারবো, অ্যাপ্রিসিয়েট করতে পারবো। আমাদের সেই অ্যাপ্রিসিয়েশন আসবে না যদি না আমরা এই এই সম্বন্ধ স্থাপন করতে পারি। আমরা কেন একজনের গুণকীর্তন শুনতে যাব?
আমরা কেন একজনকে গুণকীর্তন, একজনের গুণকীর্তন করতে যাব? তার তো কোনো একটা কারণ থাকতে হবে। সেই কারণটা আমরা বুঝতে পারবো যখন আমরা হরিনাম করব। প্রথমে আমাদের এই জন্য তাত্ত্বিকভাবে গ্রহণ করতে হবে, তারপরে সেটা তত্ত্বত পর্যায়ে উন্নীত হবে, তারপরে সেটা উপলব্ধির পর্যায়ে উন্নীত হবে। সেজন্য আমাদের এখন হয়তো আমরা সম্পূর্ণ বুঝতে পারছি না পরাবিদ্যা কি, ভগবানের সঙ্গে সম্পর্ক, কিন্তু আমাদের মেনে নিতে হবে অন্তত শাস্ত্রের শাস্ত্রের আধারে যে হ্যাঁ, আমার সঙ্গে প্রকৃতপক্ষে ভগবানের সম্পর্ক আছে। এবং সেটা মেনে নিয়ে এটা আমাদের কাছে হয়তো এখন থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু এই থিওরিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা ধীরে ধীরে স্পিরিচুয়াল আমাদের প্রকৃতপক্ষে রিয়েলাইজেশন বা উপলব্ধির স্তরে উন্নীত হবে যখন আমরা অনুশীলন করব, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করব, তখন আমরা সেটা বুঝতে পারব। তো হরিনাম, হরিনামই একমাত্র আমাদের আশ্রয়, হরিনামকে আশ্রয় করি আমরা সেটা লাভ করতে পারবো। তো হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, শ্রী ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।